স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব ক্রিয়েটর স্টুডিও থেকে কীভাবে কোয়েরি ম্যানেজার করবেন, অর্থাৎ আপনার পেজে যে ইনবক্স বা কমেন্ট আসে সেগুলো কীভাবে আপনার ক্রিয়েটর স্টুডিও থেকে ম্যানেজ করবেন সেটা নিয়ে। আমরা ফেসবুক পেজ নিয়ে যখন শিখেছি তখন ইনবক্স হ্যান্ডলিং নিয়ে দেখেছি, তো এটা অনেকটা একই রকম, প্লাস হচ্ছে শুধু ক্রিয়েটর স্টুডিও থেকে কীভাবে মেনটেন করবেন সেটা নিয়ে আমরা এখন একটু হাতে কলমে দেখে আসি। আমরা এখন ক্রিয়েটর স্টুডিওতে আছি, প্যাভিলিয়নের ক্রিয়েটর স্টুডিওতে। সো এখান থেকে কোয়েরি ম্যানেজ করার জন্য যে উপায়টা, সেখানে হচ্ছে ইনবক্স প্লাস নামে একটা অপশান আছে। সো ইনবক্স প্লাস অপশানটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন। সো ইনবক্স প্লাস অপশানটাতে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে দেখেন ইনবক্স প্লাসের এখানে মেসেঞ্জার, ফেসবুকের পেজে যে কমেন্টগুলো সেটা, ইনস্টাগ্রাম পেজ পোস্টে যে কমেন্টগুলো সেটা, এবং ইনস্টাগ্রাম ডিরেক্ট অর্থাৎ ইনস্টাগ্রামে যে মেসেজগুলো আসে সেটা সবগুলো একই জায়গা থেকে হচ্ছে ম্যানেজ করা যায়। সো এখানে ক্লিক করলে এখানে মেসেঞ্জারে যেসব মেসেজ এসেছে সেটা, এখানে ক্লিক করলে হচ্ছে ফেসবুকের পেজে যে কমেন্টগুলো এসেছে সেই কমেন্টগুলো, বা এখানে হচ্ছে ইনস্টাগ্রাম পোস্টে হচ্ছে যে কমেন্টগুলো সেগুলো, এবং হচ্ছে এখানে ইনস্টাগ্রাম ডিরেক্টে যে মেসেজগুলো আছে সেগুলো হচ্ছে এখান থেকে দেখা যায়। সো ক্রিয়েটর স্টুডিও থেকে ইনবক্স ম্যানেজ করার সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হলো আপনি ক্রিয়েটর স্টুডিও থেকে একসাথে সবগুলো পেজের কমেন্ট বা ইনবক্স এগুলো ম্যানেজ করতে পারবেন। আগে যেটা হতো আপনাকে এক একটা পেজে ইনবক্সে আলাদা আলাদা করে গিয়ে সবগুলো অ্যান্সার দিতে হতো, প্রতিটা পেজের কমেন্ট সেকশনে গিয়ে আলাদা আলাদা করে অ্যান্সার দিতে হতো। সেটা না করে ক্রিয়েটর স্টুডিও থেকে একসাথে পুরো জায়গাটা একসাথে করা যায়। কীভাবে সেটা, এখানে যে পেজের যে অংশ নামটা আছে এখানে যদি ক্লিক করবেন দেখেন আপনার সবগুলো পেজ হচ্ছে এখানে হচ্ছে দেখায়। তো সবগুলো পেজ যেহেতু এখানে দেখায়, আপনি যে কোনো একটা পেজে যদি ক্লিক করেন, সাপোজ হচ্ছে আমি এই পেজে ক্লিক করছি, এখানের হচ্ছে যে কমেন্টগুলো বা এখানের যে ইনবক্সগুলো সেগুলো হচ্ছে এখানে কিন্তু চলে আসছে। এখানে ফেসবুক পেজের যে পোস্টগুলো বা ইনস্টাগ্রাম বা হচ্ছে এখানে যে ইনস্টাগ্রাম ডিরেক্টের যে পোস্ট সবগুলো কিন্তু একই জায়গা থেকে চলে আসছে। সো আপনাকে কিন্তু বারবার যেমন এই আমার এই যে পেজটা এখানে গিয়ে হচ্ছে আলাদা করে কিন্তু কিছু করা লাগছে না, বা এখানে যদি আমার আরেকটা পেজ বলি এখানেও যদি ইনবক্সে কোনো কমেন্ট আসে সেটা হচ্ছে আমি দেখতে পারবো, বা এখানে পেজে যদি কোনো কমেন্ট আসে বা ইনস্টাগ্রাম যদি কমেন্ট আসে সেটা হচ্ছে একই জায়গা থেকে দেখতে পারবো। অর্থাৎ আমাকে কিন্তু বারবার আলাদা আলাদা করে এক একটা পেজে গিয়ে কিন্তু করতে হচ্ছে না, আমি সবগুলো একটা সিঙ্গেল জায়গা থেকে, একটা ক্রিয়েটর স্টুডিও একটা সিঙ্গেল জায়গা থেকে কিন্তু আমি ম্যানেজ করতে পারছি। এটাই বেসিক্যালি ডিরেক্ট পেজের যে ইনবক্স হ্যান্ডলিং এবং হচ্ছে ক্রিয়েটর স্টুডিও থেকে যে কোয়েরি ম্যানেজমেন্ট সেটার হচ্ছে বেসিক পার্থক্যটা। এটা ছাড়া বাকিগুলো মোটা দাগে একই রকম, যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, তারপরও আমরা এখানে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে যেটা, যে এখানে অ্যাসাইন কনভারসেশন, তো অ্যাসাইন কনভারসেশনটা খুব চমৎকার একটা টুল। সো অ্যাসাইন কনভারসেশন হচ্ছে আপনার পেজে যদি বেশ কয়েকজন মডারেটর বা এডিটর থাকে তাদেরকে অ্যাসাইন করতে পারবেন আপনি। তো এটা কি জন্য দরকার হয়, অনেক সময় হচ্ছে বেশ কিছু কমেন্ট আসে এফএকিউ টাইপের, যে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, সেগুলো হয়তো যে কোনো একজন নতুন কেউ জয়েন করলে সেও কিন্তু অ্যান্সার দিতে পারবে, কিন্তু কিছু থাকে যে হয়তো ক্রিটিক্যাল কিছু কোশ্চেন, বা এখন ক্রিটিক্যাল কোশ্চেনগুলো হয়তো কাস্টমার কেয়ার থাকে বা যে কমিউনিটি ম্যানেজার বা কমিউনিটি এক্সিকিউটিভ আছে সে সবসময় অ্যান্সার দিতে পারে না, সে হয়তো তখন ম্যানেজার লেভেলের কেউ তখন ওগুলো হয়তো অ্যান্সার দেওয়া লাগে। আর সেক্ষেত্রে সে বারবার হচ্ছে মানে ওটা ম্যানেজারকে তো এভাবে আলাদা আলাদা করে জানানো সম্ভব না। তো এখান থেকে যেটা এখান থেকে করা যায়, এখান থেকে অ্যাসাইন কনভার্সন করা যায়, কনভারসেশন করা যায়। অর্থাৎ কথা কথা এই কোশ্চেনের অ্যান্সারটা আমি হচ্ছে জানছি না, তো সাপোজ হচ্ছে যে অন্য কাউকে অ্যাসাইন করে দেওয়া যায়। যেমন এটা কথা কথা আমার নামে হচ্ছে অ্যাসাইন করে দেওয়া হলো। তো আমার নামে অ্যাসাইন করে দেওয়া হলে এরপর যখন আমি এখান থেকে ফিল্টার কনভারসেশন দিব, সো এখানে দেখবেন যে অ্যাসাইন নামে একটা অংশ আছে। সো অ্যাসাইন নামে অংশটাতে আমার নামে কোন কোশ্চেনটা অ্যাসাইন করা সেগুলো কিন্তু এখান থেকে তখন দেখা যাবে। সো এভাবেই কিন্তু অ্যাসাইন কনভারসেশন দিয়ে যে পরে যদি আমি ঢুকি, কথা কথা আমার একটা কমিউনিটি ম্যানেজার হচ্ছে পেজের ইনবক্স হ্যান্ডেল করছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এরপর আমি যেটা করবো যে আমার নামে যেসব অ্যাসাইন কনভারসেশন দিয়ে দিয়েছে আমি হয়তো রাতের 8টার পর গিয়ে ওগুলো এক নজরে হয়তো দেখে নিতে পারবো যে আমার নামে কী কী আছে, তো আমি হয়তো শুধু সেগুলো অ্যান্সার করতে পারবো। তো এভাবেই কিন্তু কার এক একজনের দায়িত্বে এক একটা মানে ইনবক্স অথবা এক একটা হচ্ছে এরকম মানে যে ইনবক্সের যে কোয়েরি সেগুলো কিন্তু অ্যাসাইন করে দেওয়া যায়। সো অ্যাসাইন করলে তখন ওগুলো পরবর্তীতে ম্যানেজ করা হচ্ছে সহজ হয়। সো এরপরে যেটা অ্যাসাইন কনভারসেশনের পরে যে অংশটা, এরপরে আমি এখানে যদি একটু যাই যে এটা যদি ক্লোজ করি তো এখানে সবার সবগুলো হয়তো চলে আসবে। সো এরপরে যে অংশটা এখানে যে লেভেল অ্যাড করা, তো লেভেল অ্যাড করাটাও কিন্তু এখানে কার্যকরী যে একই টাইপের যেসব কমেন্ট আসে, একই টাইপের যেসব হচ্ছে ইনবক্সে কোয়েরি আসে সেগুলোকে আপনি একটা লেভেলের আন্ডারে রাখতে পারেন। যেমন সাপোজ কথার কথা এখানে একটা লেভেল অ্যাড করার যে অংশটা, আমরা যদি নতুন কোনো লেভেল অ্যাড করতে চাই সেটা এখানে করতে পারি। অটোমেটিক দু তিনটা হচ্ছে লেভেল এখানে চলে আসে, যে নিউ কাস্টমার অথবা টুডেজ ডেট, এগুলো যদি আমরা দিই এগুলো হচ্ছে অটোমেটিক চলে আসে। আর আমরা যদি আবার ওগুলো ক্লোজ করি এই লেভেলগুলো চলে যায়। সো এখন নিউ কাস্টমারের এখানে যখন ক্লিক করা হবে তখন নিউ কাস্টমারের এখানে যা যা যেসব হচ্ছে লেভেল নিউ কাস্টমার দিয়ে দেওয়া সবগুলো কিন্তু একসাথে দেখা যাবে। সাপোজ হচ্ছে আমরা এখানে একটা লেভেল অ্যাড করতে যাচ্ছি, এখানে হচ্ছে আমরা একটা লেভেল অ্যাড করব। সো লেভেলটা হচ্ছে নতুন কোনো লেভেল অ্যাড করতে পারি আমরা, অথবা হচ্ছে আমাদের পুরনো কোনো যদি লেভেল থাকে সেটাও কিন্তু আমরা এখানে দিতে পারি। যেমন সাপোজ হচ্ছে এই পেজে কুইজ উইনার নামে একটা লেভেল অনেক আগে ছিল, তো আমি এখানে একটা কুইজ উইনারটা জাস্ট হচ্ছে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি। তো এখানে আমি যদি কুইজ উইনার লিখতি, সো আমি QU লিখলে কিন্তু কুইজ উইনার চলে আসছে। আমি কুইজ উইনার এখানে লেভেলটা অ্যাড করে দিলাম। সো এখানে কুইজ উইনার লেভেলটা যদি অ্যাড করে দিই তখন কী হবে দেখেন। সো সাপোজ হচ্ছে আমার যে এখানে যে আমি এটা কুইজ উইনার নামে এখানে লেভেলটা তাকে অ্যাড করে দিলাম। এরপর যেটা হবে, আমি যদি কুইজ উইনার এখানে যদি ক্লিক করি, সো দেখেন আমার এখানে আগে যারা কুইজ উইনার ছিল সবারটা কিন্তু চলে এসেছে। সো আমি সবাই সব যে কুইজ উইনার তাদেরকে কিন্তু একসাথে পাচ্ছি। সো আমি যদি এটা আবার ক্লোজ করে দিই হয়তো এখান থেকে এই লেভেলটা চলে যাবে, তখন হয়তো এই কুইজ উইনার এখানে দেখাবে না। সো এভাবে কিন্তু লেভেল অ্যাড করে হচ্ছে আপনারা কাজ করতে পারেন। তো আবার এখানে যদি আপনার নতুন কোনো লেভেল দিতে চান, সাপোজ হচ্ছে এখানে এটা একটা কোয়েরি, আমরা চাইলাম যে এখানে একটা কোয়েরি নামে একটা লেভেল অ্যাড করব। সো এখানে নতুন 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 লেভেলও কিন্তু অ্যাড করা যাচ্ছে। এখানে যদি আমি এন্টার দিই এটা কিন্তু কোয়েরি নামে নতুন একটা লেভেল কিন্তু অ্যাড হয়ে গেল। সো এইভাবে নতুন লেভেল অ্যাড করতে পারেন, অথবা আপনার পেজে যদি পুরনো কোনো লেভেল দেওয়া থাকে সেটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো এখানে সবচেয়ে বড় সুবিধা এই বললাম যে আপনি যেসব হচ্ছে মানে একই লেভেলের মধ্যে যেসব মানে এখানে যে এখানে যে মেসেজগুলো সে একই মেসেজগুলো বা একই কনভারসেশনগুলো একসাথে তখন আপনি কিন্তু দেখতে পারবেন। সো সাপোজ হচ্ছে আমরা এখানে ফলো আপ নিয়ে হচ্ছে একটা আমাদের লেভেল করা আছে। সো সাপোজ হচ্ছে আমি এই ফলো আপের লেভেলটা তাকে দিলাম এবং আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে ফলো আপ নিয়ে হচ্ছে যারা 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 আসবে তাদেরকে সবাই কিন্তু আমরা একসাথে দেখতে পারবো। তো আমরা চাইলাম হচ্ছে একই রকম করে, মানে বেসিক্যালি এখানে যেটা বলা যে এরকম করে যদি লেভেলিং করে দেন তো লেভেলিং অনুযায়ী হচ্ছে আপনারা সবগুলো একসাথে দেখতে পারবেন। সো এভাবেই কিন্তু খুব সহজে ইনবক্স হচ্ছে ম্যানেজ করা যাচ্ছে। এরপর লেভেলের পর অংশটা এখানে হচ্ছে নোটস। তো নোটসটা বেসিক্যালি হচ্ছে আপনার এই যে পার্টিকুলার কোনো একটা কাস্টমার বা পার্টিকুলার একটা যে এখানে কোয়েরি পাঠাচ্ছে তার জন্য কোনো একটা নোটস লিখে রাখতে পারেন। এটা বেসিক্যালি সে দেখতে পারবে না যে এরপরে যে কমিউনিটি ম্যানেজ করবে বা এই যে কোয়েরি অ্যান্সারগুলো দিবে এই পার্টিকুলার পার্সনটা নিয়ে যদি কোনো নোটস থাকে সেটা হচ্ছে এখানে নোটস সেকশনে লিখে রাখতে পারেন। সাপোজ কোনো একটা ভালো কাস্টমার অথবা কোনো একটা খারাপ কাস্টমার, তো বা হচ্ছে যে ওর অন্য কোনোরকম কোনো কোয়েরি আছে বা কোনো স্পেশাল কোনো কিছু চেয়েছে, তো এরকম কোনো একটা নোটস এখানে লিখে রাখতে পারেন। তো এই নোটস লিখে রাখলে যেটা সুবিধা হবে, তো পরবর্তীতে এই পেজে এসে যখন কেউ এই পার্টিকুলার পার্সনটাকে রিপ্লাই দিতে চাইবে তখন এই নোটসটা সে দেখে রাখতে পারবে এবং ওই নোটসটা দেখে সে একটা আইডিয়া পাবে যে আসলে আগে কী কনভারসেশন হয়েছিল অথবা তার কোনো স্পেশাল ডিমান্ড আছে কি না অথবা তার সাথে সাবধানে কথা বলতে হবে কি না, এগুলো নোট সেকশন থেকে তখন দেখা যায়। সো এভাবে বেসিক্যালি নোট সেকশনটা হচ্ছে আপনি এখান থেকে করতে পারবেন। এরপর এখানে আরেকটা যেটা টুল সেটা হচ্ছে save reply. So save reply basically হচ্ছে আপনার পেজে যেগুলো এফএকিউ আসে ওগুলো আপনি সেভ রিপ্লাই হিসেবে এখানে রেখে দিবেন। তো সেভ রিপ্লাই দেওয়ার এখানে রেখে দেওয়ার যে সুবিধাটা আপনাকে দেখেন এখানে যদি ক্লিক করে আমাদের পেজে অলরেডি অনেকগুলো সেভ রিপ্লাই কিন্তু আছে। অর্থাৎ এখানে যারা রেগুলার বেসিসে কোশ্চেন করে, যেমন অনেকে জিজ্ঞেস করে হচ্ছে কীভাবে ইবুক ডেলিভারি পাবো, কেউ জিজ্ঞেস করে হচ্ছে ব্লগ সেকশনে কীভাবে লিখবো, কেউ আজকে খেলার সময়সূচি জানতে চায়। সো এরকম করে বিভিন্নজন কিন্তু বিভিন্ন কোয়েরি জানতে চায়। এই কোয়েরিগুলো তখন কিন্তু আমরা এখানে যখন ক্লিক করব তখন কিন্তু এখানে ডিরেক্টলি চলে আসে। সাপোজ হচ্ছে যে এখানে একজন হচ্ছে আমাদের ইবুকটা নিয়ে হচ্ছে জানতে চেয়েছে। সো সাপোজ হচ্ছে আমরা ইবুক নিয়ে আরেকটা যদি কোনো কোশ্চেন থাকে যে ইবুকটা পেমেন্ট করার পর সে পাচ্ছে কীভাবে পাচ্ছে না, তখন আমরা যদি এখানে ক্লিক করি ডিরেক্টলি কিন্তু এখানে চলে আসবে। এরপর যদি সেন্ড দিই তো তখন কিন্তু এখানে সেন্ড হিসেবে চলে যাবে। সো এভাবেই কিন্তু একটা সেভ রিপ্লাই দিয়ে আপনি কিন্তু আপনার সময়টা বাঁচাতে পারেন। আপনার এখানে যে ইনবক্সে Query Management করেছেন যেগুলো একদম রেগুলার বেসিসে কোশ্চেন, যে আপনার অফিস কোথায়, আপনারা কতক্ষণ খোলা আছেন, অথবা পার্টিকুলার এই প্রোডাক্টের দাম কত, অথবা কীভাবে ডেলিভারি পাওয়া যাবে, এই টাইপের হচ্ছে যে বিভিন্ন রকম যে এফএকিউগুলো সেগুলো হচ্ছে আপনার এখানে সেভ রিপ্লাই হিসেবে রেখে দিতে পারেন। এবং সেভ রিপ্লাই রেখে দিলে আপনি এখান থেকে যদি ক্লিক করেন তো ওটা ওখান থেকে সহজে চট করে হচ্ছে আপনি এখান থেকে করে দিতে পারবেন। তো এখানে আরেকটা যে জায়গাটা এখানে বলার সেটা হচ্ছে আপনার এখানে আপনি নতুন করে কিন্তু এখানে সেভ রিপ্লাই জন্য এখানে কীভাবে এখানে যে এতগুলো যে অ্যান্সার সেটা কীভাবে হচ্ছে করা হয়েছে, এখানে বেসিক্যালি আপনি ম্যানেজ রিপ্লাই যাবেন, এখানে দেখবেন যে ম্যানেজ রিপ্লাই আপনি নতুন করে একটা কোশ্চেনও অ্যাড করতে পারবেন। তো নতুন কোশ্চেন অ্যাড করা মানে বলতে বোঝাচ্ছি এখানে একটা আপনি নিজের মতো করে টাইটেল দিয়ে দিলেন যে এই রকম কোনো কোশ্চেন আসলে সেটা কী হবে, এবং ওটার একটা অ্যান্সার লিখে রাখতে পারবেন এবং এটা ফটো অ্যাড করতে পারবেন এবং পার্সোনালাইজেশনও করতে পারবেন। তো এটা কি আমরা যদি একটু দেখিয়ে দিই, সো সাপোজ আমরা রিসেন্টলি প্যাভিলিয়ন থেকে একটা ইবুক বের করেছি, সেটা আগে শুধু দেশের কাস্টমারদের জন্য কিনতে পারতো, এখন আমরা বিদেশি কাস্টমারদের জন্য এটা অ্যাভেলেবেল করেছি। কিন্তু আমাদের পেজে রেগুলার বেসিসে কোশ্চেন আসতে পারে যে বিদেশের লোকজন কীভাবে কিনবে। সো আমরা এখানে সেজন্য একটা এরকম টাইপের একটা এফএকিউ যেহেতু আসে, আমরা হচ্ছে এই জিনিসটা এখানে অ্যাড করে দিচ্ছি। সো কীভাবে অ্যাড করছি, সাপোজ হচ্ছে আমরা এখানে একটা টাইটেল লিখছি যে এই টাইপের যে কোশ্চেনগুলো আসতে পারে সেটা। সো সাপোজ এখানে বিদেশ থেকে ইবুক কীভাবে অর্ডার করব সে জিনিসটা রেগুলার বেসিসে আসে। তো আমরা এটা এখানে টাইটেলটা লিখে রেখেছি যে বিদেশ থেকে ইবুক অর্ডার করার প্রসঙ্গে, অর্থাৎ অথবা এরকম করেও লিখতে পারি আমরা বিদেশ থেকে ইবুক কীভাবে অর্ডার করবেন সেটা দিয়েও আমরা টাইটেলটা লিখতে পারি। তো টাইটেলটা বেসিক্যালি হচ্ছে আপনি নিজের সুবিধার জন্য, পরবর্তী যেন খুঁজতে সুবিধা হয় সেই জন্য। সো এরপরে আপনারা এখানে যদি এখানে একটা রাইট মেসেজ লিখেন যে অ্যান্সারটা আপনি কাস্টমারকে দিতে যাচ্ছেন। তো সাপোজ হচ্ছে আমরা এখানে অ্যান্সারটা দিতে যাচ্ছি, প্যাভিলিয়নের বুক হচ্ছে এখন অ্যামাজন বুক স্টোরে পাওয়া যাচ্ছে এবং অ্যামাজন অর্ডার করতে এখানে একটা লিঙ্ক দিয়ে দেওয়া। সো এভাবে কিন্তু আপনি এখানে একটা এফএকিউ হচ্ছে আপনি করে দিতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখানে একটা ফটো অ্যাড করে দিতে পারবেন, এখানে ফটো অ্যাড করতে পারবেন। তো ফটোটাও তখন অ্যান্সারের সাথে চলে আসবে। আপনি চাইলে পার্সোনালাইজেশন অ্যাড করতে পারেন। তো পার্সোনালাইজেশন ব্যাপারটা কি, আপনার যে কাস্টমারটা, সে কাস্টমারকে আপনি কীভাবে হচ্ছে আলাদা করে যদি কোনো ফিল দিতে চান। সাপোজ হচ্ছে আমি এখানে হাই লিখলাম এবং এখানে পার্সোনালাইজেশন অ্যাড করতে চাইলাম যে first name of the recipient অথবা full name of the recipient এটা দিতে চাইলাম। তো সাপোজ আমি এখানে full name of the recipient দিতে যাচ্ছি, অর্থাৎ hi full name of the recipient দিয়ে তখন হচ্ছে এখানে আমি যদি একটা কমা দিই এবং হচ্ছে এখানে যদি নিচে লিখি, তো বেসিক্যালি এটা তখন তার কাছে চলে যাবে। অর্থাৎ সাপোজ হচ্ছে এখানে আহমেদ মনির নামে এই লোকটা আমাদেরকে মেসেজ পাঠিয়েছে যে বিদেশ থেকে কীভাবে ইবুক অর্ডার করবেন, তখন আমরা যদি এরকম করে একটা পার্সোনালাইজেশন দিয়ে যদি একটা মেসেজ এখানে লিখে রাখি, তো তখন হাই আহমেদ মনির, এরপর হচ্ছে মেসেজটা তার কাছে চলে যাবে। তো আমি এটা এখানে সেভ করে রাখলাম। সো আমার এখানে কিন্তু সেভ হয়ে গেল। তো সেভ যখন হয়ে যাচ্ছে, এরপর দেখেন যে আমরা এখান থেকে খুঁজে নিতে পারবো বিদেশ থেকে ইবুক করা অনুযায়ী যে হাই অমুক বিদেশ থেকে প্যাভিলিয়নের প্রথম ইবুক অ্যামাজন অর্ডার বুক স্টোর পাচ্ছে, অ্যামাজন অর্ডার করতে হচ্ছে এটা। সো আমরা এখান থেকে এখন ডান দিয়ে দিলাম। সো কথা কথা এই টাইপের যদি কোনো কোশ্চেন করি বিদেশ থেকে কীভাবে পড়বো, তো তখন দেখা যাবে আমরা এখান থেকে ইনসার্ট রিপ্লাই যাব। ইনসার্ট রিপ্লাই গিয়ে হচ্ছে আমরা খুঁজে নিব যে ইবুকের যে আমাদের যে বিদেশ থেকে ইবুক প্রসঙ্গ সেটা এখান থেকে খুঁজে নিয়ে এখানে হচ্ছে দিলে এটা কিন্তু তখন চলে আসবে। সো আমরা এখানে যদি অনেকগুলো যদি এরকম এফএকিউ হয়ে যায়, তখন কিন্তু আমরা এখানে সার্চ সেভ রিপ্লাই দিয়ে আমরা কিন্তু লিখতে পারি। যেমন হচ্ছে আমরা অ্যামাজনের কথাটা যে লিখলাম, আমরা যদি এখানে আমাজন কথাটা নিয়ে আসি, দেখেন এখানে কিন্তু চলে আসছে। সো আপনাকে কিন্তু যে সবসময় যে এরকম করে স্ক্রল করে করে খুঁজতে হবে তা না, এখানে কিন্তু লিখলেও কিন্তু অনেক সময় চলে আসবে। সো এটাও কিন্তু খুব চমৎকার একটা টুল যে আপনার সেভ রিপ্লাই দিয়ে আপনি কিন্তু আপনার সময়টা বাঁচাতে পারবেন এবং আপনি কাস্টমারদেরকে খুব তাড়াতাড়ি কিন্তু কোয়েরি রিপ্লাইগুলো দিতে পারবেন। সো এটা আমি দেখালাম। এরপরে যে অংশটা, আপনি যদি কাউকে রিপ্লাই দেওয়া শেষ হয়ে যায়, সো আপনি যেটা করবেন এখানে ইনবক্সে রিপ্লাইগুলো জমিয়ে না রেখে যেটা করতে পারেন, এখানে মুভ টু ডান দিতে পারেন। সো মুভ টু ডান যখন দিবেন, এটা আপনাদের এখানে যে ডান ফোল্ডারটা সেখানের মধ্যে চলে যাবে। সো আমরা যদি এখানে মুভ টু ডান দিই, সো দেখেন এটা চলে গেল। এবং আমি যদি এখানে ডান ফোল্ডারে যাই, সো একটু আগে যে রিপ্লাইটা দিলাম, এই যে পেমেন্ট করার পর এখানে বেসিক্যালি এই রিপ্লাইটা এখন ডান ফোল্ডারে চলে আসছে। সো এখানে ডান ফোল্ডারে যে সুবিধাটা, সো ডান ফোল্ডারের সুবিধা হচ্ছে আপনার এখানে মেইন ফোল্ডার যাদেরকে আপনি রিপ্লাই দেননি, সো তাদেরটা শুধু আলাদা করে এখানে দেখতে পারবেন, এবং যারা ডান ফোল্ডারে আছে শুধু ডান ফোল্ডার শুধুমাত্র তাদেরকে হচ্ছে আপনি হচ্ছে দেখাতে পারবেন। সো এইভাবে কিন্তু আলাদা আলাদা করে আপনি কাজ করতে পারবেন যে হচ্ছে কাদেরকে আপনি রিপ্লাই দিয়েছেন বা কাদেরকে রিপ্লাই দেননি। সো এইভাবে ডান ফোল্ডারে হচ্ছে করে দিতে পারবেন। সো একই রকম করে কোনো মেসেজ যদি আপনি ডিলিট করতে চান, আপনি হচ্ছে যে ডিলিট কনভারসেশন দিলে পুরো মেসেজটা ডিলিট হয়ে যাবে। যে কেউ যদি পেজে কোনো আজে বাজে মেসেজ পাঠায় অথবা কোনো যে স্প্যামিং করে অথবা অন্য কোনো আপত্তিকর কোনো কিছু পাঠায়, তখন হচ্ছে আপনি এটা মুভ টু স্প্যাম দিতে পারেন। তো মুভ টু স্প্যাম দিলে যেটা হবে, তো এখানে মুভ টু স্প্যাম জিনিসটা হচ্ছে চলে আসবে। সো এখানে এভাবে মুভ টু স্প্যাম জিনিসটা যদি এখানে চলে আসে, এখানে সবগুলো স্প্যাম মেসেজ চলে আসবে। তো এটা আলাদা হয়ে যাবে তখন, তো সেগুলো রিপ্লাই হয়তো না পেলেও হবে। এছাড়া হচ্ছে আপনি চাইলে কোনো একটা মেসেজের রিপ্লাই পরে দিবেন, হয়তো কিন্তু মেসেজটা রিড করে ফেলেছেন, তখন চাইলে কিন্তু মার্কেজ আনরিড দিয়ে দিতে পারেন। সো মার্কেজ আনরিড দিলে পরবর্তীতে যে আসবে, অথবা আপনি যদি পরবর্তী কোনো সময় আবার ঢুকেন, আপনি এটার আবার রিপ্লাইটা দিতে পারছেন। অথবা আপনি চাচ্ছেন যে এটা মার্কেজ রিড দিয়ে দিবেন, সেটাও করতে পারবেন। এরপর অথবা ফলো আপ দিতে পারেন এখানে স্টার দিয়ে। সো মার্কেজ ফলো আপ যদি দেন, সো এটা হচ্ছে মার্কেজ ফলো আপ এরকম করে স্টার হয়ে যাবে। এবং স্টার যদি হয়ে যায়, আপনি এখানে যখন ফিল্টার করবেন, এখান থেকে কিন্তু আপনি ফলো আপগুলো হচ্ছে দেখতে পারবেন যে কাদেরকে আলাদা করে এরকম করে ফলো আপ করা দরকার আছে। সো এভাবে কিন্তু বিভিন্নভাবে আপনার যে এখানে ইনবক্সটা, সেই ইনবক্সটা কিন্তু আপনি এখান থেকে সাজাতে পারবেন বা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সো পেজে ইনবক্স ম্যানেজ করার জন্য এগুলোই। সো এখানে আবার যদি আমি একটু রিক্যাপ করি, আপনি হচ্ছে অ্যাসাইন কনভারসেশন করতে পারবেন, এখান থেকে লেভেল অ্যাড করতে পারবেন, এখান থেকে নোটস লিখে রাখতে পারবেন, এখান থেকে সেভ রিপ্লাই দিতে পারবেন, বা এখান থেকে কোনো অ্যাটাচ ফাইল বা কোনো স্টিকার বা এগুলোও দিতে পারছেন, বা এখান থেকে মুভ টু ডান বা ডিলিট করা বা স্প্যাম করা, অথবা হচ্ছে এখানে আনরিড বা রিড মেসেজ করা এবং ফলো আপ করা। এগুলো বেসিক্যালি পেজের যখন ইনবক্স ম্যানেজ করবেন, এগুলো খুব সহজ করে খুব সুন্দর করে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এছাড়া যদি আপনি পেজের যে পোস্টগুলো, সেই পেজের পোস্টগুলো হচ্ছে এক নজরে এখান থেকে দেখতে পারবেন এবং চাইলে এখান থেকে রিপ্লাইটা দিতে পারছেন। এখানে মোস্ট রিলেভেন্ট না দিয়ে যদি অল কমেন্টস দেন, সবগুলো হচ্ছে যে রিপ্লাই আপনি দেখতে পারবেন এবং ওখানে পার্টিকুলার করে আলাদা আলাদা করে তাদেরকে রিয়াকশান দেওয়া বা রিপ্লাই দেওয়া বা মেসেজ পাঠানো, মেসেজ পাঠালে ইনবক্সে চলে যাবে। এবং এখানে যদি আপনি মুভ টু ডান দেন, এটাও একই রকম করে একটু আগে যেটা দেখালাম সবগুলো ওইভাবে চলে যাবে। এখানেও কিন্তু মেইন বা হচ্ছে ডান বা স্প্যাম এখানেও আছে যে পেজের কমেন্টগুলোর জন্য। সো এগুলো এখান থেকে একইভাবে ম্যানেজ করা যায়। একই রকম করে আপনি ইনস্টাগ্রামে যে কমেন্টগুলো এসেছে, সো ইনস্টাগ্রামের কমেন্টগুলো একই রকম করে আপনি রিপ্লাই দিতে পারেন। সো এটা রিপ্লাই দিলে বেসিক্যালি ইনস্টাগ্রামে তাকে ইনস্টাগ্রামে যে রিপ্লাইটা পাবে সে। এবং অথবা যদি আপনি ইনস্টাগ্রাম ডিরেক্টে যান, অর্থাৎ ইনস্টাগ্রামে যে মেসেজটা সেখানে একই রকম করে আপনি একই কাজগুলো করতে পারবেন, লেভেল করা বা অ্যাসাইন কনভারসেশন করে এটা। সো বেসিক্যালি ইনস্টাগ্রাম ডিরেক্ট এবং ফেসবুক মেসেঞ্জার এই দুটাতে এরকম করে কনভারসেশন বা লেভেল অ্যাড করার ব্যাপারগুলো থাকে। কিন্তু পেজের পোস্ট অথবা ইনস্টাগ্রামে যে পোস্টগুলো সেগুলোতে হচ্ছে আপনি শুধু এখানে রিপ্লাই দেওয়া এবং হচ্ছে এখানে ডান দেওয়া বা স্প্যাম দেওয়া বা এগুলো হচ্ছে আপনার এখান থেকে করতে পারবেন।
সো এগুলোই বেসিক্যালি ক্রিয়েটর স্টুডিও থেকে ইনবক্স হ্যান্ডলিংয়ে করা বা কোয়েরি ম্যানেজমেন্ট করার উপায়গুলো। তো এটা আমরা আসলে পেজে যখন ইনবক্স হ্যান্ডলিং করেছি সেখানেও আসলে শিখেছিলাম। তো এটা বেসিক্যালি জাস্ট আরেকটা রিক্যাপ। এবং এটা এখানে যেটা মেইন সুবিধা যেটা বলেছিলাম, আপনি এখান থেকে পেজগুলো আপনি হচ্ছে যে এখান থেকে সুইচ করে করে বা টগল করে করে হচ্ছে আপনি যেতে পারবেন। এবং টগল করে করে যদি যান তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন পেজে কমেন্টগুলো বা বিভিন্ন পেজের ইনবক্সগুলো একটা জায়গা থেকে কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারছেন। সো এভাবেই আপনি ক্রিয়েটর স্টুডিও থেকে আপনার কোয়েরি ম্যানেজমেন্টটা স্মুথ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, thank you.